18টি।
জিহ্বা থেকে 18টি অক্ষর উচ্চারিত হয়। প্রথম প্রত্যেকটা জায়গা থেকে দেখবেন জিহ্বাটা আবার বিভিন্ন জায়গা থেকে, জিহ্বা কখনো একটু মানে সংক্ষেপে একটা কথা বলি, জিহ্বা কখনো কি হবে, এই যে দেখতে পাচ্ছেন দাঁতের আগায় যুক্ত হবে, টাচ করবে। জিহ্বা কখনো আপনার দাঁতের গোড়ায় চলে যাবে, জিহ্বার আগা আর কি। জিহ্বার আগা কখনো দাঁতের নিচের দাঁতের গোড়ায় চলে আসবে। জিহ্বা কখনো জিহ্বার আগাটা চলে যাবে, এই যে এখানে খাসকাটা তালু আছে দেখবেন, এখানে খাসকাটা খাসকাটা এখানে চলে যাবে। তবে এইগুলো কিছু কিছু অক্ষরের ক্ষেত্রে এই নিয়মগুলো মনে রাখতে হবে, কিন্তু অধিকাংশ অক্ষরের ক্ষেত্রে মনে রাখার প্রয়োজন নাই, বরং প্র্যাকটিস আপনাকে পারফেক্ট করে দিবে ইনশাআল্লাহ। তো আমরা আজকে পড়বো হলো সা। এটা হচ্ছে একেবারে জিহ্বার আগা উপরে দাঁতের আগা, একটু মিলায় দেখেন আপনি। সা, জিহ্বার আগাটা একটু বের করবেন, একটু হালকা করে বের করবেন। এটা কনফার্ম হওয়ার জন্য আপনি একটা কাজ করতে পারেন, মোবাইলে আপনি ক্যামেরা অন করে যে ই করে না, ওই যে কি বলে সেলফি, সেলফির মতন করে নিজের দিকে তাকিয়ে দেখবেন আপনার জিহ্বার আগাটা একটু বের হয়েছে কিনা, অথবা ছোট আয়না অথবা ড্রেসিং টেবিলের সামনে গিয়েও প্র্যাকটিস করতে পারেন। সেটা হলো কি, জিহ্বার আগাটা উপরের দাঁতের সাথে যুক্ত হচ্ছে কিনা এবং আগাটা একটু বের হচ্ছে কিনা বাইরে, তাহলে দেখবেন পারফেক্ট উচ্চারণ হবে। তা আমরা এখানে দেখব, আমরা আমার সাথে আমি বলার পরে বলবেন সা।
তা।
সবাই বলি সি,
সি।
তি।
সু,
সু।
সা সি সু,
সা সি সু।
সা সি সু,
সা সি সু।
সা সি সু।
সা সি সু।
একই জায়গা থেকে জা জি জু,
জা জি জু।
জা জি জু,
জা জি জু।
সা সি সু।
স্যার,
জি বলেন।
স্যার, আপনি কাইন্ডলি একটু এই তা এটার উচ্চারণটা একটু বাংলায় লিখবেন প্লিজ।
আচ্ছা, এটা সাটা হচ্ছে বাংলা চ ছয়ের মতন আর কি।
সাইডে। সা, সো that means সা,
বুঝতে পেরেছেন? হ্যাঁ হ্যাঁ, এটা সা, না
নট ত, ত তা, তা সা।
না, এটা তো সা, তা না, এটা সা, তা।
না, এটা সা। তাহলে আমরা উচ্চারণ করব সা।
হ্যাঁ হ্যাঁ, এটা এটা দন্ত স না,
না, সা না, সা, সা না, সা, স।
না, সা, সা। এটা হলো ছাগল, আমরা বলি না ছাগল।
সা, ওকে, জি স্যার। জি, ছাগল, হ্যাঁ হ্যাঁ, ছাগলের যেটা ওটা।
হ্যাঁ হ্যাঁ, ওইটা আর কি, অনেকটা ওরকম, 100% ওরকম না, এটা বাংলার সাথে হুবহু মিলবে না। তাহলে এটা কি হবে? সা সি সু।
সা।
সবাই বলি সা সি সু,
সা সি সু। সা
সা সি সু, সাসিসু, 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 সাসিসু। দ্রুত বলতে হবে, সাসিসু। আমরা অনেকে বলতেছি এরকম সাসিসু, এটা না, সাসিসু বললে তো মাদ হয়ে গেল। হরকতের উচ্চারণ দ্রুত হবে, হরকতের উচ্চারণ দ্রুত হবে। সাসিসু, সাসিসু, সাসিসু। আচ্ছা, এরপরে বন্ধ করেন সবাই একটু। এরপর দেখেন রাজিজু, একই জায়গা থেকে রাজিজু, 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 রাজিজু। আচ্ছা, এবার দেখেন এই যাটা অনেকটা অন্তর্জয়ের মতন, এটা কোনোভাবেই বর্গজ্জা না, কোনোভাবেই এটা ঝ না, এটা একেবারে ডাইরেক্ট কিসের মতো? জয়ের মতো, অন্তর্জয়ের মতন। বুঝতে পেরেছেন? কিন্তু অন্তর্জয়ের মতন 100% হবে না, কিছুটা তো এই তাজবিদের কাজ, তাজবিদের মাখরাজের উপর একটু খেয়াল করতে হবে। তাহলে কি হবে? জাজিজু, সবাই বলি জাজিজু। শক্ত বলা যাবে না, শক্ত করছেন আপনারা।
জাজিজু।
আচ্ছা, এক এক করে শুনি, আমি দেখি, দাঁড়ান তাহলে একটু খেয়াল করেন। সবাই একসাথে বললে তো কারোরটাই বোঝা যাবে না। হাসিনা খানম আপা বলেন, মিউট হয়ে আছেন।
জাজিজু।
সবাই বলেন না, আমি যাকে বলতে বলি সে বলেন। হাসিনা খানম আপা শুধু বলেন, বলেন।
সাসিসু, জাজিজু।
আচ্ছা, এবার বলবেন নাসরিন হাসান আপা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।
সালাম দেওয়ার দরকার নেই এখন আর। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বলেন।
সাসিসু, জাজিজু।
আর একটু জোরে বলেন।
সাসিসু, জাজিজু।
হ্যাঁ, এবার ঠিক আছে, এবার যা হয়ে যাচ্ছিল। মারিয়াম তাসনিম আপা বলেন। আপনারা শিরিন আপা বলেন, শিরিন আপা।
সাসিসু,
সাসিনা, সা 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 সানা সা।
সাসিসু, জাজিজু,
জা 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 জাজিজু, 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 জাজিজু। আচ্ছা আচ্ছা, এরপরে দেখেন, তারপরে অন্তর্জ, অন্তর্জ এইটা হলো একই জায়গা থেকে প্রায় কাছাকাছি। জ জি জু, সবাই বলি জ জি জু, একসাথে বলবো।
জ জি জু,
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 জ জু।
জ জি জু।
জ জি জু।
তাহলে এই তিনটা অক্ষরের মাখরাজ কোথায়? জিহ্বার আগা, উপরের দাঁতের আগা। জিহ্বার আগা, উপরের দাঁতের আগা। তাহলে আমরা তিনটা একসাথে বলবো, সাসিসু।
সাসিসু।
আবার সা বলতেছে অনেকে, সাসিসু।
সাসিসু।
জাজিজু।
জাজিজু।
জজিজু।
জজিজু।
সাসিসু।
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 জাজিজু।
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 জজিজু।
জজিজু।
সাসিসু।
সাসিসু।
আবার সা বলছে কেউ কেউ, সা না, সাসিসু।
সাসিসু।
জাজিজু।
জাজিজু।
জজিজু।
জজিজু।
সাসিসু।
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 জাজিজু।
জাজিজু।
জজিজু।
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 আচ্ছা, তাহলে জিহ্বার আগা উপরের দাঁতের আগা থেকে তিনটা অক্ষর। এরপর আমরা চলে যাব জিহ্বার আগা উপরের দাঁতের গোড়া, এখানে তিনটে অক্ষর। তবে এই অক্ষরগুলো মাখরাজটা অত মনে রাখাটা প্রয়োজন হয় না, কারণ এই যে তা, তাটা বাংলা তয়কারের তা, এই যে তা, এটা বাংলা কিসের মতো? তয়কারে তায়ের মতো, ঠিক না? এই যে তারপরে জবর দিলে সরাসরি, আপনারা একটু মিউট থাকেন, একটু মিউট থেকে প্র্যাকটিস করেন। তাহলে তা তয়কারে তা, তি তয়রসি তি, বাংলা হুবহু, আর তু তয়রসু তু, মনে রাখবেন। তাহলে তাতি তু, কোনো পার্থক্য নাই, এই তাতে কোনো পার্থক্য নাই, বাংলা তয়ের সাথে কোনো পার্থক্য নাই, তাতি তু, বাস কমপ্লিট। এই দ, এটা বাংলা দয়ের মতো, দয়কারে তা, দয়ের দি, দয়ের শুধু। আপনি দেখেন এটার সাথেও মিল, কোনো পার্থক্য নাই। দাদি দু, কোনো পার্থক্য আছে? কোনো পার্থক্য নাই।
জি না।
তাতি তু দাদি দু, এটা প্র্যাকটিসের কিছু নাই। তবে ত আছে পরে প্রত্যেকটা জায়গা থেকে তিনটা করে অক্ষর উচ্চারিত হবে, খেয়াল করবেন। প্রত্যেকটা জায়গা থেকে কয়টা করে? তিনটা।
তিনটে করে।
এর আগে আমরা দেখেছি জিহ্বার আগা উপরের দাঁতের আগা থেকে কয়টি হলো? তিনটি।
তিনটি।
কোন তিনটি? সাসিসু, জাজিজু, জজিজু।
জজিজু।
আর এখন আমরা যাচ্ছি জিহ্বার আগা উপরের দাঁতের গোড়া। এটা মনে না রাখলে সমস্যা নাই। তিনটা হলো তাতিতু, দাদিদু, আরেকটা হলো ততি। এটা একটু একটু আছে, ত তু, ত তুই তুই। এই তুই হচ্ছে শুধু ত না, ত এর সাথে প, তয়ের সাথে কি? ব।
ব।
এই জন্য এটা তুই, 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 ত। এটা আগেরটা ছিল কিন্তু তা, তয়কারে তা ছিল, আর এইটা হলো তয়ের উপরে জবর হলে কি হয়? ত, ত। এটা কিন্তু উঁচু ধ্বনি। এই অক্ষরটা কি হয় দেখবেন, এই যে জিহ্বা ফুলে গেছে না?
জি।
হ্যাঁ, জিহ্বার দেখেন আগের অক্ষরগুলো কিন্তু ফলেনি। আগের অক্ষরগুলো দেখেন মাখরাজ, এই দেখেন আগে এখানে কি জিহ্বা একেবারে টান টান আছে, আছে না?
জি।
তা, তা এবং দাল টান টান আছে জিহ্বা, কিন্তু জিহ্বা এখন সমান। কিন্তু তয়ের ক্ষেত্রে দেখবেন জিহ্বাটা এখান থেকে একটু উঁচু হয়ে গেছে। তার মানে বুঝতে হবে যে এই অক্ষরটা উচ্চারণের সময় ধ্বনিটা হবে হাই, হাই সাউন্ড হবে। এই জন্য এটাকে বলা হয়, একটু লিখে রাখতে পারেন, মনে রাখতে পারেন, তটা হলো high sounding letter, high sounding letter, অর্থাৎ উঁচু ধ্বনির অক্ষর আর কি। এটা কি?
উস্তাদ যদি এটাকে ঊর্ধ্বমুখী বলি তাও তো হবে নাকি? ঊর্ধ্বমুখী।
ঊর্ধ্বমুখী হলে একই কথা, উঁচু মানেই তো ঊর্ধ্ব, ঠিক না?
জি। জি।
তাহলে এখানে তটা একটু উঁচু ধ্বনি হয়, ত, দেখবেন আপনি ত এরকম হয় কিন্তু, ত, তা আমরা বলি ত,
তো,
তুই,
ত,
টি,
তি না, তুই,
টি,
এটা একটু সময় লাগবে। ত, তুই,
ত,
তুই,
তু,
ত, তি, তু।
হ্যাঁ, ত, তুই, তু, ত, তুই,
ত, তি, তু, ত,
তু,
হ্যাঁ।
তি, তু,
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 ত, তুই, তু, ত, তুই, তু,
ত, তি, তু, ত,
ত, তুই, তু, ত, তুই, তু, ত, তুই,
ত, তি, তু, ত,
তু,
ত, তুই, তু, ত, তুই, তু, ত, তুই, তু,
তি, তু, ত, তি, তু,
ত, তি, তু, ত,
ত, তি, তু, ত, তি, তু, ত, তি, তু।
ত, তুই, তু। আচ্ছা মাশাআল্লাহ, এবার দেখে একটু বলেন একজন, হাসিনা ভাই বলেন।
ত, তুই, তু।
মাশাআল্লাহ। তারপরে বলবেন নাসরিন হাসান আপা বলেন।
জি, আসসালামু আলাইকুম।
আসসালাম।
ত, তি, তু।
আচ্ছা সুন্দর হয়েছে। লিজা আপা বলেন। লাজিনা, লাজিনা, লাজিনা আপা বলেন।
ত, তি, তু।
তি না, তি না, তি বললে তো বা একেবারে ডাইরেক্ট তায়ের মতো হয়ে গেল। ত, তুই, ত, তুই।
ত, তি নাকি?
আস্তে আস্তে হবে ইনশাআল্লাহ। ত, তুই, ত, তুই, ত, তুই।
তি, ত, তি, ত, তি, তু।
আচ্ছা সালমা কবির আপা বলবেন।
ত, তুই, তু।
মাশাআল্লাহ সুন্দর হয়েছে। আচ্ছা তাহলে আমরা দেখেন তিনটা অক্ষর এখান থেকে উচ্চারণ করব। তাতি তু, দ্রুত বলতে হবে। তাতি তু,
তা,
তিতু।
দাদিদু, দাদিদু।
দাদিদু।
ততিতু।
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 একটা জিনিস খেয়াল করেন আপনারা, বাংলায়ও যদি আপনি তয়ের পরে তয়ের সাথে বা যুক্ত করেন নিচেই, তয় বয় যদি বলেন, যেমন অনেকের নাম আছে না তোহা, তহা, ত, ত, এই ত কিন্তু উচ্চারণটা কিন্তু হাই সাউন্ড হয়, ত, তোহা, তোহা, এখানে কিন্তু ত, এই ত, এটা কিন্তু কি হয় বাংলা উচ্চারণ করলেও এই নিয়মেই হয়, হয়তোবা আমরা ওটা খেয়াল করি না, বুঝতে পেরেছেন? এরকম কিছু কিছু অক্ষর আছে যেটার সাউন্ডটা হাই হয়, এটা মাথায় রাখতে হবে, তাহলে উচ্চারণটা আরো সুন্দর হবে। তাহলে তাতিতু,
তাতিতু।
দাদিদু,
দাদিদু।
দাদিদু।
ততিতু,
দদিদু।
ততিতু,
দদিদু।
দদিনোয়া দ ত ত ততিতু।
ততিতু।
ততি বললে কিন্তু মাত হয়ে যাচ্ছে, মাত করা যাবে না। ততিতু,
ততিতু।
ততিতু, ততিতু।
ততিতু। ততিতু।
শোনেন, প্র্যাকটিস আপনাকে করতেই হবে, মিউট করে করেন আর মিউট না করেই করেন। ততিতু,
ততিতু। ততিতু।
ততিতু।
ততিতু।
আচ্ছা, এবার আমরা চলে যাব নিচের দিকে, পরবর্তী আমরা প্র্যাকটিস করবো প্রতিদিনে। এই অক্ষরগুলো কিন্তু একবারে মোটামুটি সহজ, খেয়াল করবেন। আমরা কিন্তু দেখেন বাংলায় বর্গজয়ের পরে আমরা কোন অক্ষর? বর্গজ ঝ। বর্গজা কি ঝ আছে না?
জি।
এখন বাজারে গিয়ে কি কেনেন? ঝাল কেনেন না, না মরিচ কেনেন? কোনটা কেনেন?
ঝাল।
ঝাল কেনেন। ঝালে মরিচ আছে নাকি মরিচে ঝাল আছে, কোনটা?
মরিচে ঝাল আছে।
তাই ঝা হচ্ছে সেই ঝা। তবে এটা নিয়ে কথা আছে, তারপরে ঝা বললে যথেষ্ট। ঝা ঝি ঝু বলেন।
ঝা জি ঝু।
একেবারে জিহ্বার আগা নিচে দাঁতের গোড়া, জিহ্বার আগা নিচে দাঁতের গোড়া।
ঝা জি ঝু।
আমি যখন কথা বলি তখন আপনি একটু মিউট থাকবেন, কথা বলার দরকার নেই। তাহলে এখানে ঝা জি জু, ঝা এটা হচ্ছে জিহ্বার আগা নিচে দাঁতের গোড়া। দেখেন মিল আছে না? জিহ্বার আগা উপরের দাঁতের আগা, জিহ্বার আগা উপরের দাঁতের গোড়া। এবার আবার চলে আসলাম জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া। তাহলে এটা হলো ঝা জি জু। যেমন ঝিঝি পোকা আমরা বলি না, ঝিঝি, জি জি ঝিঝি পোকা আমরা বলি না, তো এরকম আমরা এবার বলবো ঝা জি জু। সবাই বলি
ঝা জি জু।
ঝা জি জু।
ঝা জি জু।
জা জি জু।
জা জি জু।
তবে এই অক্ষরটা নিয়ে একটু মানে কন্ট্রাডিক্টরি কথাবার্তা আছে। কেউ কেউ বলে একবারে ঝা না, জা জা, অনেকটা এরকম কেউ কেউ বলে কারি সাহেবদের মধ্যে যারা বিভিন্ন যে কিরাত আছে না, কিরাত। তবে আমাদের জন্য ঝাটাই সহজ, ওই জন্য আমরা এটাই ফলো করব। জা জি জু।
জা
জি জু।
জা
হচ্ছে আমরা যে শীষ বাজাই না, শীষ শীষ বাজাই কিন্তু অনেক সময় সেই জায়গা থেকে জা জি জু।
জা
জি জু।
এবার দেখেন সা সা, সবাই বলি সা।
সা।
সি।
সি।
সা
সু।
সু।
সা সি সু।
সা সি
সা সি সু।
সু।
সা সি সু।
দন্তের স, বাংলা
সা সি সু।
সা সি
সি সু।
সা সি সু।
এখানে দেখেন জিহ্বার আগা নিচের দাঁতে গোড়া লাগালে এমনিতেই সঠিক হয়ে যাবে ইনশাআল্লাহ। সা সি সু।
সা সি সু।
সা সি সু।
সা সি সু।
দেখেন কারো কারো উচ্চারণে কিন্তু শীষ ধ্বনির মতো সাউন্ড হচ্ছে, ঠিক না? এই যে প্রেসার কুকারের যে শব্দ হয় না, প্রেসার কুকারে সেরকম শব্দ হতে হবে। সা সি সু।
সা
এটা কি বাংলা হচ্ছে দন্তের স?
হ্যাঁ, এটা বাংলা দন্তস্ব। তো বাংলা দন্তস্বের সাথে মোটামুটি মিল কিছু, মানে 50-50। সা সি সু, সবাই বলি।
সা সি সু।
সা সি সু।
সা সি সু।
সু।
সা সি সু। সা সি সা সি সা সি
সা সি সু। সা সি সু।
সা সি সু।
সা সি
সু।
সা
সা সি সু।
সা
সা সি সু।
সা সি সু। সা সি সু।
সা
সি সু। সা সি
আচ্ছা, এরপর আমরা চলে যাব। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, আমরা কিন্তু সিনের উপরে জবর হলে উচ্চারণ করেছি অনেকটা দন্তস্ব আকারে সা, ঠিক না? যদিও দন্তস্বরে সা হয় না, বাংলায় তো দন্তস্ব আকারে আমরা সা সা বলি, সা বলি অনেকটা।
সা।
কিন্তু যখন এরপরে অক্ষর আসবে কিন্তু সোয়াদ, এরপরে অক্ষর কোনটা আসবে? সোয়াদ। এখান থেকেও তিনটা অক্ষর উচ্চারিত হয়, একটা হলো ঝা, ঝাজি, ঝাজিজু, সাসিসু, আর একটা হলো সসুইসু। এটা হলো বাংলায় অনেকটা চয়ের মতো, অনেকটা কিসের মতো? চ। এখানে কিন্তু সা বলা যাবে না, এটা উচ্চারণটা অধ্বনি হবে, অধ্বনি। আমরা বলবো স সুই সু, একই জায়গা থেকে স সুই সু, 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 স সুই সু,
সি সু।
স
সি সু।
সি সু।
অনেকে অনেকে আবার সায়ের মতো বলছেন, সা না, স সুই সু, এখান থেকে জিহ্বার আগা নিচের দাঁতের গোড়া, স সুই সু।
স
সি সু।
আচ্ছা, এরপরে দেখেন আরো সহজ অক্ষর হয়, এবার সহজ অক্ষর আসবে। জিহ্বার আগা উপরের মাড়ির সাথে লাগিয়ে খাসকাটা তালু, একেবারে সহজ। বাংলা ল, লালিলু।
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 মাখরাজ জানা লাগবে না, লালিলু। এরপরে দন্তন্য নুন, নানিনু।
নানিনু।
এটাও সহজ। এরপর দেখেন বাংলা অনেকে আমরা বলি র, রয়কারের রা বলি, কিন্তু আসলে বাংলা র এর উপরে জবর হলে হবে র, এখানে রা হবে না, এখানে কি হবে? র, এখানে র। তাহলে আমরা বলি ররি রু।
ররি রু।
কেউ রারি রু বলবেন না, ররি রু।
ররি রু।
লালিলু।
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 নানিনু।
নানিনু।
ররি রু।
নানিনু।
নানিনু।
তাহলে একসাথে বলবো লালিলু।
লালিলু।
নানিনু।
নানিনু।
ররি রু।
ররি রু।
ররি রু।
আচ্ছা, আমরা এই পর্যন্তই রাখবো। আগামী শনিবার ইনশাল্লাহ আমরা বাকি মাখরাজ জাজি জু শাশিশু ইয়া ই ইউ আমরা আগামী সপ্তাহে ইনশাল্লাহ মাখরাজ আমরা শেষ করে ফেলবো। আর সব থেকে বড় কাজ হচ্ছে আপনারা বেশি বেশি করে প্র্যাকটিস করবেন। আপনি যতই ক্লাসে পড়েন, বাসায় যদি একটু প্র্যাকটিস না করেন তাহলে কিন্তু পারবেন না। প্র্যাকটিস কিভাবে করবেন? রেকর্ডটা একটু শুনবেন, নিজে একটু বলবেন, আবার কোরআনটা বের করবেন, সূরা ফাতিহাটা পড়বেন, এখানে কোন কোন অক্ষর আছে সেই অক্ষরের একটু চেষ্টা করবেন উচ্চারণ করা। একটু সাধনার বিষয়, কোরআন তেলাওয়াত, বিশুদ্ধ তেলাওয়াত শেখাটা একটু কিসের বিষয়? একটু সাধনার বিষয়। সাধনা, এই বয়সে সাধনা করলে আল্লাহ খুশি হবেন, আপনারও ভালো লাগবে। এই বয়সে যেন আর ভুল না শিখি, এটাই মাথায় রাখতে হবে। এই বয়সে এসে যেন ভুল না শেখা হয়। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এখন আমরা চলে যাব নাজরা ক্লাসে। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা নাশহাদু আল্লা ইলাহা।